টিএসসিতে গণজুতা নিক্ষেপ কর্মসূচি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি টিএসসিতে গণজুতা নিক্ষেপের আয়োজন করেছে একদল শিক্ষার্থী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে এই কর্মসূচি পালন করা হয় বলে জানিয়েছেন তারা। গত শনিবার আঠাশে সেপ্টেম্বর বিকালে টিএসসির রাজু ভাস্কর্যের পাশে এই জুতা নিক্ষেপের আয়োজন করা হয়। ফেসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় শিক্ষার্থীদের খুনি হাসিনার বিচার চাই সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এক ভিডিওতে দেখা যাচ্ছে আয়োজকদের একজন বলছেন, স্বৈরাচারকে জুতা মারুন, কুক মজু জিতে নিন। এ সময় যারা জুতা মারছেন তাদের তরল পানিও দেওয়া হয়। জুতা নিক্ষেপ করা একজন নারী বলছিলেন, আরও জুতা মারার ইচ্ছা ছিল, সময় কম তাই পারিনি। আরেকটা প্রোগ্রাম আছে, সেখানে যাচ্ছি। জুতা মারার পর মজু পেয়েছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, মজু পাওয়ার জন্য তো জুতা মারতে আসিনি, আপনি চাইলে এটা নিতে পারেন। তিনি আরও বলেন, শুনলাম আজ শেখ হাসিনার জন্মদিন, তাই তাকে উপহার দিতে এসেছি। তার উপহার হলো জুতার পিটুনি। তিনি বলেন, যে সরকারি আসুক না কেন, এটা একটি মেসেজ, দেশ সুন্দরভাবে চালাবে। যদি হিতে বিপরীত হয় আমরা তোমাকে পদত্যাগ করাতে বাধ্য করব এবং প্রয়োজনে জুতা পেটা করব। জুতা কেমন মারছেন এমন প্রশ্নের জবাবে একজন তরুণ বলেন, শেখ হাসিনা একজন খুনি, তিনি আমাদের অনেক ভাইয়ের রক্ত জড়িয়েছেন, অনেক মানুষ খুন করেছেন। আরেক শিক্ষার্থী বলেন, তাকে জুতা মারলে হবে না, তার ফাঁসি চাই।